ঈদের কোনো বাজেট নেই আসলে, আনলিমিটেড বাজেট আছে আমার। বিয়ের পর আমার প্রথম ঈদ আমার হাজব্যান্ডের সাথে। আমি অনেক বেশি এক্সাইটেড যে আমার মানে একটা নতুন পরিবার পেয়েছি আমি, নতুন পরিবারের সাথে এবার ঈদ করব। যদিও আমার কাবিন হয়েছে, এখন শ্বশুর বাড়িতে তেমন করে আমার যাওয়া আসা নেই, আমি জাস্ট বেড়াতে যাই শ্বশুর বাড়িতে। সো আমার হাজব্যান্ড আমার বাসায় বেড়াতেই আসে। সো আমি এবার ঈদে বেড়াতে যাব শ্বশুর বাড়িতে, শাশুড়ির হাতে রান্না খাবো, এই তো তেমনই একটা সুন্দর প্ল্যান আছে।
ভাইয়াকে কি উপহার দিচ্ছেন এবারের ঈদে?
ঈদে তো অবশ্যই আমার পক্ষ থেকে আমার হাজব্যান্ডের জন্য উপহার থাকবে, সে যা পছন্দ করছে আমি তাই তাকে কিনে দিচ্ছি। পাঞ্জাবি থেকে শুরু করে আরও যা যা আছে সব কিছুই, মানে একটা মানুষের যা প্রয়োজন হয় তাই।
আপনাকে কি দিল?
আমাকে সালোয়ার কামিজ কিনে দিয়েছে, আরও অনেক শপিং বাকি আছে আমাদের। আজকে তো মাত্র 20 রোজা, আরও 10টা রোজা বাকি, আরও অনেক শপিং করব। ও আমাকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছে, আমি আমার হাজব্যান্ডকে একটা ডায়মন্ডের রিং উপহার দিয়েছি।
আপু, আমরা দেখি বাঙালি বাঙালি বধূরা বিশেষ করে স্বামীদেরকে পায়ে ধরে সালাম করে সালামি নেয়। আপনার কোনো এরকম পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই সালাম করে সালামি নিব, সবসময় ওইভাবে সালাম করা হয় না। আর ঈদ উপলক্ষে অবশ্যই হাজব্যান্ডের পায়ে ধরে সালাম করব। আর <laughs> সালাম আমি পায়ে ধরে না করলেও আমাকে সালামি দিবে, তারপরেও আমি পায়ে ধরে সালাম করব। অবশ্যই সালোয়ার কামিজ পরবো, সারারা ঘাড়ারা এই টাইপেরই কিছু কিনবো। শাড়ি আমি খুবই ওকেশনালি পরি, ঈদে শাড়ি পরবো না, যেহেতু বাসায় আমার অনেক কাজ আছে, বাসায় অনেক মেহমানরা আসবে। সো বাসার বাইরে যখন যাব তখন শাড়ি বা লেহেঙ্গা এরকম কিছু।
নাইম ভাই কষ্ট তো করতেছে, তারপর
ঈদে আমার একটা নতুন ছবি রিলিজ হওয়ার কথা ছিল, ব্যাচেলার ইন ট্রিপ। আমি দেখলাম যে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক নিউজ টিউজ হয়েছে, আমি জানি না আদৌ ছবিটা রিলিজ হবে কি হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ প্রডিউসার ডিরেক্টরদের ব্যাপার। সেই সাথে আমার কিছু টক শো আসছে ঈদের, কিছু স্পেশাল গেম শো আসছে, নাচের অনুষ্ঠান আসছে বিভিন্ন চ্যানেলে, এ ধরনের প্রোগ্রাম। আমি বরবাদের টিজার দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে বরবাদের ট্রেলারটা, আমি ফ্যান হয়ে গেছি বরবাদের। অবশ্যই বরবাদ রিলিজ হলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে হলে গিয়ে ছবিটা দেখব। ঈদে আমাদের প্ল্যান আছে দেশের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার। আপনারা অনেকেই জানেন আমার বিয়ের পর আমরা হানিমুনেও কোথাও যাইনি। সো তেমন একটি প্ল্যান আছে, যদি আমাদের ভিসা সংক্রান্ত কোনো ঝামেলা না থাকে আমরা ঈদে চেষ্টা করবো দেশের বাইরে কোথাও যাওয়ার ঈদের পরে। না, সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেনজেন ভিসা হতে অনেক টাইম লাগবে, আর এই জন্য সেনজেন ভিসা এখন আমরা পাইনি। সম্ভবত মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম কিছু একটা প্ল্যান আছে। অবশ্যই সাকিব খানের ছবি বরবাদ, বরবাদটাকেই আমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। এটা নিয়ে আমি কি বলবো, এটা তো হচ্ছে প্রযোজক পরিচালকদের ব্যাপার, আর গল্পে যাকে পরিচালক সিলেক্ট করবে অ্যান্ড পুরো টিম যাকে সিলেক্ট করবে সেই তো কাজ করবে। এখন সাকিব খান ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, এটা আমার মনে হয় এটা টিম হয়তোবা চেয়েছে বা গল্প ডিমান্ড করছে সেজন্য।
ওই গল্পের কি বাংলাদেশের কোনো নায়িকা নাই যে এরকম গল্পেতে যায়?
বাংলাদেশের নায়িকা আছে, এখন সাকিব খান কেন বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করছে না এটা তো সাকিব খান ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো? অবশ্যই নায়িকাদের উপর পড়ে, বাংলাদেশের নায়িকারা তো অনেক সুন্দর, কেন পড়বে না? সাকিব খান বাংলাদেশের সব নায়িকাকে নিয়েই তো কাজ করেছে। যেমন আমার জীবনে প্রথম ছবি তো আমি সাকিব ভাইয়ের সাথে করেছি, হিটম্যান যেটা। সো আমার মনে হয় যে ট্রেন্ডিং চেঞ্জ হচ্ছে, সো এই জন্য হয়তো বা ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, আবার কিছুদিন পরে হয়তো বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করবে।
আমাদের নায়িকাদের কোনো ঘাটতি আছে যে প্রিপারেশন
আপনারা ভালো বলতে পারবেন বাংলাদেশের নায়িকাদের কি কোনো ঘাটতি আছে? আপনি বলেন, নায়িকারা কি কম সুন্দর?
আপনার?
অবশ্যই সুন্দরী, কিন্তু ঘাটতি না ঘাটতি এটা কোনো বিষয় না। আমার কাছে মনে হয় হয়তোবা স্ক্রিপ্টে ডিমান্ড করে বা পরিচালক প্রযোজকরা ডিমান্ড করে সেই জন্য। ঈদের কোনো বাজেট নেই আসলে, আনলিমিটেড বাজেট আছে আমার। আমি যা পছন্দ করছি, আমার যা ইচ্ছে হয় আমি তাই কিনছি। আসলে ঈদ বছরে একবার আসে, কোনো বাজেট রেখে আমার মনে হয় না কেনাকাটা করা হয়, আমার কখনোই করা হয় না। যার মানে অনেকে হয়তো বাজেট একটা লিমিটেশন থাকে, কিন্তু আমি তো সারা বছরই শুটিং করি, সারা বছরই ইনকাম করি, আমার টাকা জমাই। সো আমার মনে হয় যে এই একটা রোজার ঈদে যদি আমরা বাজেট লিমিটেড করে রাখি তাহলে হবে না। আমার যা ভালো লাগছে আমি কিনছি, যা মন চায় আমি শপিং করছি, আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা করছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদটা যেন আপনাদের সবার অনেক আনন্দে কাটে, পরিবার পরিজন প্রিয় মানুষদের নিয়ে যেন আপনারা হাসি খুশিভাবে ঈদটা উদযাপন করতে পারেন, এটাই চাওয়া। আর আমার জন্য দোয়া করবেন।
আপু, আপনি কি ঈদে রান্না করেন কিনা?
ঈদ মোবারক।
ঈদে আপনি রান্না করেন?
ঈদের রান্নাবান্না আমি করি, ডেজার্ট আইটেম করি, একটু সেমাই রান্না করি, কিন্তু ভারী ভারী রান্নাগুলো আম্মুই করে।